এখান থেকে মনোনীত হলেন, যেটা আমাদের নির্বাচন কমিশনার এসে ঘোষণা করে দিয়ে গেছে, তাদের যে প্রথম সভা সেটি সভাপতি পদে আসীন হচ্ছেন আইনুল হক মল্লিক মহাশয়। সভাপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করছি।
আমাদের নতুন প্রেসিডেন্ট আর্জুন প্রেসিডেন্ট আমাদের আইনুল হক মহাশয়কে।
ধন্যবাদ। ধন্যবাদ। আমাদের আজকের বার্ষিক সাধারণ সভার যে কর্মসূচি ছিল তা আপনারা যতজন এসেছেন তাদের সকলে এজন্য আজকের সভার সভাপতি।
কীভাবে চালাবেন সংগঠন, কি মনে হচ্ছে?
পঁচানব্বই সাল থেকে আমি এর সঙ্গে যুক্ত, কম বেশি ভালো মন্দ দেখিয়ে আসছি। এক্সিকিউটিভ বডিতে আগে ছিলাম, গভর্নিং বডি দীর্ঘদিন আছি। এখন বর্ধমান সে আমার আগের মতো নেই, অনেক পরিবর্তন হয়ে গেছে। সেই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে আগে চলতে হবে।
আপনার নাম বলুন।
আইনুল হক মন্ডল।
সবসময় ব্যবসাদারদের দেখা যায় নানান রকম দাবি দাবা নিয়ে আপনারা আন্দোলনে আপনারা নেমে ওঠেন। আগামী দিন আপনারা কিভাবে সংগঠন চালাবেন, কি চিন্তা ভাবনা করছেন?
দেখুন, আজকে সবে আমাদের নতুন কমিটি হলো। এর আগে আমি এক্সিকিউটিভ বডিতে পরিচালনা মন্ডলীতে ছিলাম। তো আজকে আমাকে তারা দায়িত্ব দিয়েছেন, তাই হাউসের কাছে আমি কৃতজ্ঞ। এবার আগামী দিনে এটা তো কোনো সম্পাদক বা কোনো ব্যক্তি একা সংগঠন চালায় না, সংগঠন চলে আমাদের একটা সাংগঠনিক নিয়ম অনুযায়ী। সেখানে আমরা ষোলো জনের যে কমিটি বা সতেরো জনের যে কমিটি আমাদের হয়েছে, আমরা বসবো, বসে আমরা আগামী দিনের কী পরিকল্পনা সেটা নির্ধারিত করব। তবে এটা ঠিক আমরা চাইবো যে বর্ধমানের যে বিগত কিছু সমস্যা সেগুলো যাতে আমরা প্রশাসনের সঙ্গে এবং যারা প্রশাসন মানে রাজনৈতিক যারা দায়িত্বে আছেন বিভিন্ন আমাদের, তাদের সঙ্গে নিয়ে যৌথভাবে আমরা চাইবো ব্যবসাদারের স্বার্থে, বর্ধমানের স্বার্থে সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করব, যাতে আগামী দিনে বর্ধমানে ব্যবসাদাররা পুনরায় তাদের যে পুরনো যে ব্যবসার যে ভালো জায়গা ছিল সেটাতে ফিরে পায়, তার ব্যবস্থা আমরা নিশ্চিত করব।
এটা কি প্রতি বছর বছর কমিটি হয় না তিন বছর অন্তর?
না, এই কমিটিটা আমাদের গঠন হলো আগামী তিন বছরের জন্য, এটাই আমাদের সংগঠন।
আপনার নাম?
সুকান্ত দাস।
আলোচনা ছিল এবং কিভাবে কমিটি গঠন হলো, কাদের নিয়ে হলো?
বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতি পায়ে পায়ে পঁয়ত্রিশ বছরে পৌঁছেছে। আজকে তিরিশতম বার্ষিক সাধারণ সভা ছিল। তিরিশ এবং পঁয়ত্রিশের যে ফারাকটা সেটা হচ্ছে এই করোনা বা এরকম ধরনের অতীতেও বন্যা বা অন্যান্য ধরনের পরিস্থিতির জন্য আমরা কয়েকটা সাধারণ সভা করতে পারিনি। আজকে তিরিশতম বার্ষিক সাধারণ সভা হলো। সাধারণ সভার অন্যান্য যে কার্যসূচি সেগুলি সুচারুভাবে সম্পন্ন হয়েছে এবং যেটা একদম শেষে গুরুত্বপূর্ণ হলো সেটা হলো যে আমাদের নতুন কার্যনির্বাহী পরিষদ গঠিত হলো, অর্থাৎ আমাদের গভর্নিং বডি, ব্যবসায়ী সুরক্ষা সমিতির হিসেবে গভর্নিং বডি পরিচালক মণ্ডলী।
সেটা গঠিত হলো। যে ষোলো জন সেই কমিটিতে এলেন, আমি তাদের নামটা জানিয়ে দিচ্ছি। অনিরুদ্ধ চট্টোপাধ্যায়, মধুসূদন দাস, শীর্ষেন্দু সাধু, সিয়ানজি ওয়াং, সুকান্ত দাস, সুভাষচন্দ্র বসু, সজল কুমার ঘড়ুই, গোপালচন্দ্র দাস, রবীন্দ্রনাথ হাটি, মধুসূদন দে, ষষ্ঠী মজুমদার, রণধীর সিং ভুতোরিয়া, অমরনাথ সাউ, আইনুল হক মল্লিক, রাম শর্মা, শেখ মনোয়ার আলী। এই ষোলো জন আমাদের নির্বাচনী যে প্রক্রিয়া ছিল তাতে যারা দাখিল করেছিলেন এবং তারপরে নমিনেশন উইথড্র করা, বাতিল হওয়া, সমস্ত প্রক্রিয়া করে ষোলো জনের নামই চূড়ান্ত হয় এবং সেই ষোলো জন হলেন এই ষোলো জন। এরপরে আমাদের পরিচালক মণ্ডলী যেটি নতুন গঠিত হলো তার একটি তাৎক্ষণিক সভা আমরা করেছি, যেখানে সংগঠনের একটি নতুন পদ সৃষ্টি হয়েছে সাধারণ সভায়, সেই পদটা সেখানে নিয়ে নেওয়া হয়েছে। সভাপতি পদে মনোনীত হয়েছেন আইনুল হক মল্লিক মহাশয়, কার্যনির্বাহী সভাপতি পদে মনোনীত হয়েছেন শীর্ষেন্দু সাধু মহাশয়, সাধারণ সম্পাদক পদে মনোনীত হয়েছেন সুকান্ত দাস মহাশয় এবং কোষাধ্যক্ষ পদে পুনর্মনোনীত হয়েছেন মধুসূদন দাস মহাশয়। বাকি যে আমাদের পদগুলি আছে সেটা পরবর্তী পর্যায়ে আবার পরিচালক মণ্ডলী যখন সভায় বসবে তারা চূড়ান্ত করবে এবং সেই অনুযায়ী জানিয়ে দেওয়া হবে। আমি শীর্ষেন্দু সাধু, বিদায়ী সভাপতি।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.